সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে রিয়াদ শহর থেকে মাত্র আশি কিলোমিটার দূরে মক্কা এবং জেদ্দা রোডে এই ছোট্ট একটি শহর, যেখানে আজকে আমি ঘুরতে আসলাম। এবং আসার পর একটা জিনিস বিলিভ করি এবং একটা জিনিস বিশ্বাস করি যে আমরা যারা শহরমুখী, আমরা যারা শহরে পড়ে আছি, আসলে আমরা কত ময়লা আবর্জনার মধ্যে পড়ে আছি। আমরা হয়তো দেখি শহরটা গোছানো, আমরা হয়তো দেখি শহরে সব কিছু পাওয়া যায়, আমরা হয়তো দেখি হাতের নাগালে সব কিছু পাওয়া যায়। এটাই বাস্তব, এটাই শহর। আসলে যখন আপনি প্রকৃত গ্রামকে ভালোবাসবেন, গ্রামকে আপনার নিজের চোখ দিয়ে দেখবেন, দৃষ্টিনন্দন, এত সুন্দর। আর বিশেষ করে সৌদি সরকার সবসময় আমি দেখেছি এবং আমি বিশ্বাস করি, আমি যত জায়গায় ঘুরেছি সৌদি সরকারের সবসময় চিন্তা থাকে যে ছোট্ট যে শহরগুলা, ছোট্ট যে থানাগুলা, ছোট্ট যেই ডিস্ট্রিক্টগুলা, এগুলাকে ঢেলে সাজানো, মানে সুন্দর করে পরিবেশ দিয়ে একটা মুক্ত পরিবেশে মানুষকে ভালো একটা অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখার মতো তারা সেই পরিবেশগুলা কিন্তু তৈরি করে। গত তিন চার দিন আগে, আসলে আমি কোনো টিকটকারকে নিয়ে কথা বলতে চাই না, কোনো টিকটকারের বিষয় নিয়ে তুলেও ধরতে চাই না, কিন্তু একটা কথা আছে, ফকিন্নি যখন ভালো কিছু দেখে তখন তার কাছে ওই যে সারা জীবন ভিক্ষা করছে, সারা জীবন টোকাই, শহরের অলিতে গলিতে ওই যে পড়ে থাকা ময়লা আবর্জনা খেয়ে যাদের বড় হওয়া, তারা এখন গ্রাম সম্পর্কে কি বলে? তারা গ্রাম সম্পর্কে বলে মানুষ পাগল, গ্রামে কিভাবে ঈদ পালন করে, গ্রামে কিভাবে মানুষ বসবাস করে, দুই দিনের বৈরাগী ভাতেরও কয় অন্ন। তো এটা হচ্ছে আমাদের দেশের মানুষের কালচার। যখন সারা বছর ছোট্ট থেকে বড় তার জীবনটা কেটেছে গ্রামে, হঠাৎ করে আলাদিনের চেরাগ পেয়েছে শহরে এসে, হয়তো কাউকে মার্ডার করে অথবা কারো বড় লোকের জুয়েলারি শপ অথবা স্বর্ণ অলংকার টাকা পয়সা মেরে বা কোনো কারণে সে আজকে একটু পপুলার হয়ে গেছে, তেমনি তার অতীত বর্তমান ভুলে গিয়ে মানুষদেরকে অপমান করে, মানুষদেরকে ছোট করে কথা বলে। তো আজকে আমি এই কথাগুলো কেন বলতেছি জানেন? আমি যখন এই রিয়াদ থেকে এই ছোট্ট শহরটায় আজকে ভিজিট করলাম বা ঘুরলাম বা যে কোনো কারণবশত গেলাম, যদিও এক ঘন্টা সময় ঘুরে ফিরে আবার চলে আসলাম। কিন্তু আমার কাছে কেন জানি মনে হয়েছে যে আসলে আমরা শহরে যারা আছি, এটা কোনো শহর না, এটা ধুলা বালু, এটা পরিবেশকে নষ্ট করে। এই পরিবেশ নষ্ট শহরে থাকি আমরা, আসলে আমাদের বেড়ে ওঠা বা আমাদের কর্মযোগ্য, আমাদের চাকরি। কিন্তু গ্রামের পরিবেশ আমাদেরকে মুগ্ধ করে। গ্রামের পরিবেশ, গ্রামের অক্সিজেন, যেখানে যাওয়ার পরে প্রয়োজন হয় না গাড়ির এসি চালায় রাখতে হবে। তারপরে অনেক মানুষ রাস্তাঘাটে হাঁটতেছে, অনেক মানুষ আহ লুঙ্গি পরে এদিক সেদিক যাইতেছে। আর বিশেষ করে সকাল বেলার সময়, সেজন্য মানুষজন তেমন একটা দেখা যায়নি। তারপরও গাড়ি দু একটা দেখা গেছে এবং চারপাশে গাছগাছালি, সবুজ পরিবেশ আমার অনেক সুন্দর লেগেছে বা আমার কাছে খুব ভালো লেগেছে। তো যারা এই ভিডিওটা দেখবে, রিয়াদ প্রবাসী যারা আছো, তারা যদি এই শহরটা চিনো বা এই শহরটার নাম কি কেউ যদি জানো, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই শহরটার নাম লিখবে এবং তুমি ওইখানে কোথায় থাকো ওই জায়গাটা স্ক্রিনশট করে আমাকে দিবে। কারণ আমি চেষ্টা করেছি ছয় সাত মিনিটের একটা ভিডিও তৈরি করার জন্য এবং পরিবেশটা আমার অনেকটাই ভালো লেগেছে। যদিও আমরা রিয়াদে থাকি অভ্যস্ত, আমরা এখানে থাকতে থাকতে আমাদের এখন হয়তো গ্রামে গিয়ে থাকা খুব কষ্ট, কিন্তু তারপরেও আমি একটি কথা বলবো, গ্রামে যারা বসবাস করে প্রকৃত আবহাওয়া এবং প্রকৃত যে খাবার টোটালি ফ্রেশ, তারাই কিন্তু উপভোগ করে। আমরা তো যেটা খাই সেটা বিষ খাই, আমরা তো যেটা দেখি সেটা অনেকটাই চোখকে বিশ্বাস করতে পারি না। আসলে এখানে অনেক বাংলাদেশি লোক আছেন যারা এখানে থাকেন, এখানেই দেশ থেকে আসার পরে সেটিং হয়েছেন। তবে বিশেষ করে রিয়াদের আশেপাশের যেই ছোট্ট শহরগুলো, এগুলো অনেক সুন্দর, অনেক পরিবেশ বান্ধব এবং আইন শৃঙ্খলা, তারপরে আপনার যেই আইন কানুন, পুলিশ প্রশাসন, সব দিকে মিলিয়ে আসলে এগুলা দেখার মতো। আমি এই সম্পূর্ণ জায়গাটা ঘুরেছি, শুধু একটা ট্রাফিক পুলিশ আর একটা কালো পুলিশ শুধু দেখলাম। এই শহরটা আরো ঘোরার ইচ্ছা ছিল, আপনারা জানেন আমার কেউ নাই ওখানে, আমি একটা মানুষকে নিয়ে গেছি, তাকে ড্রপ করে আবার চলে আসছি। তা না হলে কিন্তু আজকের ওইখানে ঘুরে ফিরে সম্পূর্ণ জায়গাটা একটু দেখতাম, উপভোগ করতাম যে আসলে কি আছে এখানে বা পরিবেশটা কেমন।
যতটুকু আমি গাড়ি থেকে নামছি, যতটুকু দেখলাম, যতটুকু বুঝলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আবারও আব্দুল আজিম বিদায় নিব সৌদি আরব রিয়াদ থেকে। কোনো এক সময় ফিরবো কোনো বিষয়ে, কোনো ছোট্ট শহর অথবা রিয়াদের আশেপাশে থাকা প্রবাসীদের কথা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে। আরো একটি কথা বলি, আমি চাইতেছি রিয়াদের আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার বা আশেপাশে থাকা দুই তিনজন প্রবাসী দেখতে শুনতে মোটামুটি ভালো, সৌদি আরব সম্পর্কে আপনি খুব ভালো জানেন, আপনার মোটামুটি অভিনয় বা কমেডি করার মতো মন মানসিকতা আছে, এইরকম।